আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করব হচ্ছে কিভাবে আপনারা পুরনো একটা স্কার্ট থেকে একটা স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করবেন। আমি স্কার্টটাকে সমান করে বাঁশ দিয়ে দিলাম, ঠিক আছে, দুই বাঁশ করে দিলাম। এখন হচ্ছে আমি হাইয়ের মাপটা নেব। তো হাইয়ের জন্য কিন্তু আমি এখানে 14 ইঞ্চি নিব। ওকে, তো এরপর হচ্ছে আমি এখানে নিব হচ্ছে 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে একটা দাগ দিলাম। আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু 12 ইঞ্চিতে আমি দাগটা দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি উপর থেকে এইভাবে করে লম্বা করে দাগটা মিলিয়ে দেবো, এরপর রাউন্ড করে দাগটা মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে এখন দেখিয়ে দিব এখানে স্কার্টটার লম্বা কতটুকু আছে। এখানে স্কার্টটার লম্বা আছে হচ্ছে আমার প্রায় 36 ইঞ্চি, ঠিক আছে। সেলার কাপড় সহ কিন্তু 36 ইঞ্চি দিছি। যেহেতু এখানে চিকন করে সেলাই দেবো এই জন্য কিন্তু কাপড় বেশি লাগবে না, বড়দের জন্য কিন্তু 36 ইঞ্চি লম্বাটা পারফেক্ট। তবে আপনি আপনার পরিমাণ মতো কিন্তু লম্বার মাপটা নেবেন, ঠিক আছে, বাড়িয়ে কমিয়ে। এরপর এখানে আমি প্রায় 1 ইঞ্চির মতো উপরের দিকে ডাউন করে দিয়ে রাউন্ড করে দাগটা মিলিয়ে দিলাম। আর এখানে এভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে। ওকে, এখন হচ্ছে দাগ অনুসারে আমি কেটে নিব। তো আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দেখে দেখে শিখে নিতে পারবেন, আপনার পাশাপাশি অন্যরাও কিন্তু দেখে দেখে শিখে নিতে পারবে। তো এই যে এখানে কিন্তু আমি রাবারটা কেটে নিচ্ছি, খেয়াল করছেন নিশ্চয়। তো এদিক থেকে এভাবে করে দাগটা কেটে নিতে হবে, এদিক থেকেও কেটে নিতে হবে। আর আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলে বা পেজে কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন, বুঝতে না পারলে কমেন্ট করে জানতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আমি এই ফাটটা সোজা করে নিলাম, ঠিক আছে। আমি সেলাই সময় কিন্তু দেখিয়ে দিব, এরপর আপনাদের বোঝার জন্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হাইয়ের এখানে মিলাতে হবে, হাইয়ের বা এখানেও কিন্তু আপনাকে মিলাতে হবে। মেলানোর পরে কিন্তু দুই দিক থেকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। প্রথমে কিন্তু এই কাজটা করতে হবে, এখানে কিন্তু দুই দিক থেকে সেলাই করে নিতে হবে, এরপর হচ্ছে নিচে সেলাই করে নিতে হবে, এখানেও কিন্তু নিচে এভাবে করে সেলাই করে নিতে হবে। এরপর হচ্ছে হাইয়ের এখানে সেলাই করে নিলে কিন্তু আপনার সালোয়ারটি রেডি। ওকে, তো চলে যাব আমি সেলাই করার জন্য। এই যে প্রথমে কিন্তু দেখিয়ে দিচ্ছি, হাইয়ের এখানে কিন্তু সেলাই করে নিলাম, ঠিক আছে। এখানে কিন্তু সবসময় দুইটা সেলাই দিবেন, হাইয়ের এখানে কিন্তু আপনাকে সবসময় দুইটা সেলাই দিতে হবে, একটা সেলাই দিলে কিন্তু ছিঁড়ে যাবে, ঠিক আছে। বিশেষ করে নতুনদের বলছি, পুরানা যেগুলো তারা তো জানবেনই। তো এরপর নিচে সেলাই করে নিচ্ছি, যেভাবে দেখিয়ে দিচ্ছি আমি ওইভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি।
এভাবে করে আপনার নিচে সেলাই করে নিতে হবে। একই নিয়মে দুইটা ফাটে কিন্তু আপনাকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু আপনার স্কার্ট যদি পরতে না পারেন তাহলে কিন্তু আমার মতো এভাবে করে একটা স্কার্ট প্লাজো বা প্লাজো তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ইজিভাবে পরতে পারবেন। তো এরপর এই যে নিচে সেলাই করে নিতে হবে। কাপড় টেনে টেনে সেলাই করবেন না। আমি আমার সবগুলো ভিডিওতে বলি আপনাদেরকে, আপনারা কখনও উপরে কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না। তো এই যে তৈরি করে নিলাম স্কার্ট প্লাজোটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।